আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই, আমরা আজকে কয়েকজন ইমাম সাহেব বইচা জামে মসজিদে উপস্থিত হয়েছিলাম একটা বিষয়কে কেন্দ্র করে, একটা বিষয়কে সামনে নিয়ে। আমরা সকলে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গাতে বা আমাদের বিভিন্ন গ্রুপগুলোতে লক্ষ্য করছি যে হাফেজ নাদির সাহেবের ব্যাপারে আমরা সব রকম যাচাই করে দেখেছি। হাফিজ নাদির সাহেব হচ্ছে বাঁকুড়া দুবরাজপুর বাড়ি, ওনার নাম হচ্ছে শেখ নাদির এবং উনি আমাদের রহমতুল্লাহ ভাই, অর্থাৎ মৌলানা রহমতুল্লাহ সাহেবের সাথী এবং সাথে সাথেই দয়ালপুরের প্রাক্তন ইমাম সাহেব হাফেজ আব্দুল ওয়াহাব সাহেবের নিজের ভাই এবং গলিগ্রাম মসজিদের ইমাম আহমদ সাহেবের নিজের সম্বন্ধী। অতএব খুব জেনুইন একজন ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে নিজের দুটো কিডনি কিন্তু হারিয়ে ফেলেছেন, অর্থাৎ নিজের দুটো কিডনি কিন্তু হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এখন বর্তমানে তিনি খুবই অসুস্থতা বোধ করছেন এবং তিনি হয়তো, আল্লাহ পাক কতদিন তেনাকে হায়াত দারাজ করবেন আল্লাহ ভালো জানেন। তবে আমরা যে বিষয়ে আমরা ভিডিও বার্তাটা পৌঁছাচ্ছি বা ভিডিও বার্তাটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনার নিজের স্ত্রী, সে কিন্তু একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে চেয়েছেন এবং বিভিন্ন আনুষঙ্গিক খরচ সহ, ট্রান্সপ্লান্ট করার খরচ সহ সমস্ত খরচ নিয়ে প্রায় 11 থেকে 12 লাখ টাকা খরচের ব্যাপার রয়েছে। তিনি একজন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, এখন তো তিনি একজন নিঃস্ব, কারণ দীর্ঘদিন চিকিৎসা করতে গিয়ে তিনি নিঃস্ব হয়ে গেছেন, এখন তার খরচ বহন করার মতো ক্ষমতা নেই। অতএব আমরা সকলেই একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে আমরা সকল ইমাম সাহেব মিলে কিছু যদি করতে পারি। সাথে সাথে এই সমস্ত ইমাম ভাইদের কাছে আমার একটা আবেদন রয়েছে যে সমস্ত ইমাম ভাই, আমরা যে যেমন সামর্থ্যের মানুষ সকলেই 100 হোক, 200 হোক, 500 হোক, যে যেমন পারবো সকল ইমাম ভাই আমরা একটু হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। না জানি আজকে যেমন নাদির সাহেবের সঙ্গে যে জিনিসটা হয়েছে, কালকে যদি আমার সাথে হয়, আমাকে যদি এরকম দ্বারস্থ হতে হয়, এই চিন্তা ভাবনা করে আমরা সকলে একটু সাহায্যের হাতটা বাড়াই। সাথে সাথে আমরা সকলে ইমাম ভাইরা যদি চেষ্টা করি আমাদের আশেপাশের আমাদের সাথী সঙ্গী, আমাদের মুসল্লিরা যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু আবেদন করলে কিছু টাকা আমরা আদায় করেও দিতে পারি। অতএব সকলে আমরা চেষ্টা করব হাফেজ নাদির সাহেবের জন্য। গলসি 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের যত ইমাম সাহেব রয়েছেন, যত ইমাম মুয়াজ্জিন রয়েছেন, যত ওলামা হজরত রয়েছেন, সমস্ত হজরতের কাছে আমার করুণ আবেদন, করজোড়ে আবেদন করছি, আপনারা সকলে একটু সাহায্যের হাত বাড়ান। যার জন্য আমরা বইচার ইমাম সাহেব, ইমাম মুবিন সাহেবের ফোনপেটা চুজ করেছি। ওনার ফোনপেতে যারা চাইবেন পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, ওনার ফোনপে নাম্বারটা দেওয়া থাকবে এবং ফোনপে নাম্বার যদি আপনারা স্ক্যানার করতে চান, তার স্ক্যানারও দেওয়া থাকবে। সেই হিসাবে আপনারা যে যেভাবে পারবেন আপনারা সহযোগিতা করেন, অথবা যদি আপনি চান ওই যে ইমাম সাহেবের হাতে স্বয়ং আপনি দিয়ে যেতে পারেন, নিজে আপনার সশরীরে এসে দিয়ে দিতে পারেন, বা যদি মনে করেন কারো হাত দিয়ে পাঠিয়ে দেবো, তাও পাঠিয়ে দিতে পারেন, অথবা আমাদের কাউকে দিতে পারেন। আমি পুরসার ইমাম সাহেব এবং আমাদের রহমতুল্লাহ ভাই সাহেব রয়েছেন, যার হাতে পাবেন আপনি পৌঁছে দেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি এই টাকা, সমগ্র টাকাটাকে একত্র করে ওনার হাতে তুলে দেবো। না জানি আমরা কতটা সহযোগিতা করতে পারবো না জানি না, তবে আমরা আশাবাদী যে হয়তো কিছুটা যদি সহযোগিতা করতে পারি, দশের লাঠি একের বোঝা হতে পারে, আমাদের 100-200 করে এক জায়গায় করে বেশ কিছু একটা মোটা অঙ্কের টাকা যদি হাতে তুলে দিতে পারি, তাহলে আমাদের এই সহযোগিতা সকলের, মানে একটু একটু করে সহযোগিতা নিয়ে হয়তো আজকে হাফেজ নাদির সাহেবের প্রাণটা বেঁচে যায়। আল্লাহ পাক যদি হায়াত রেখেছেন, উনি বেঁচে থাকবেন, কিন্তু যদি আমাদের সহযোগিতাটা কাজে আসে, আমরা চিরকৃতজ্ঞ হব এবং কালকে আমাদের যদি সহযোগিতা প্রয়োজন হয়, তাহলে আল্লাহ পাকের তরফ থেকে আমরাও সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। আমরা এই বার্তা দিচ্ছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের দান করার তৌফিক দান করুন, দানটা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।